ধেয়ে আসছে বৃষ্টিবলয়, যা আগামী চব্বিশ মার্চ পর্যন্ত সক্রিয় থাকতে পারে বলে জানিয়েছে Bangladesh weather observation team B W O T. সংস্থাটি জানায়, দেশের দিকে বৃষ্টিবলয় ধেয়ে আসছে। এটি একটি প্রায় বিচ্ছিন্ন বৃষ্টিবলয়, মানে পরিষ্কার আকাশে হঠাৎ করে পশ্চিম আকাশে মেঘ, তারপর কালবৈশাখীর মতো দমকা হাওয়া, এরপর পাঁচ বা দশ মিনিট বজ্রপাত সহ বৃষ্টি, এরপর আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে। এই বৃষ্টি বলয়ে দেশের সব এলাকায় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এটি বৃহস্পতিবার বিশ মার্চ দুপুরের পর থেকে আগামী চব্বিশ মার্চ সকাল পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে সক্রিয় থাকতে পারে। বৃষ্টি বলয় চলাকালীন সময়ে দেশের প্রায় চল্লিশ বা পঞ্চাশ শতাংশ এলাকায় বৃষ্টিপাত হতে পারে। তবে দেশের কিছু ক্ষুদ্র এলাকায় আকস্মিকভাবে ভারী বৃষ্টিও হতে পারে। বিডব্লিউওটি জানায়, বৃষ্টি বলয়ে সিলেট বিভাগ সহ দেশের কিছু এলাকায় শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। বৃষ্টি হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা সিলেট ও খুলনা বিভাগে, আর চট্টগ্রাম ও উত্তরবঙ্গে কম সম্ভাবনা রয়েছে।